দরকার, যেটা দরকার ধৈর্য, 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 একদম ধৈর্য ধরে রাখতে হবে।
কনফিডেন্স হয়ে যাচ্ছে,
এবং কাজের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশিকে খুব মানে এনার্জাইজ করে।
এনার্জাইজ। আচ্ছা
মানে অনেকে আছে যে মানে সে সমুদ্রে যায় আসতে পারে, আর টেনশনটা কম দিন। টেনশন নেওয়ার জন্য তো পারিপার্শ্বিক অনেক রোগ চলে আসতে পারে, একটু ঘুমের ডিস্টার্ব হতে পারে, একটু বারে বারে জল খান, বারে বারে জল খান, দেখবেন টেনশন কমবে, ঘুম ভালো আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা করতে পারেন।
আর মঙ্গল কিন্তু প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে জুলাইয়ের শেষের দিকে। তাহলে অগাস্ট মাস দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য? চলুন আজকের ভিডিওতে তাহলে জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে দু হাজার পঁচিশ সাল অগাস্ট মাস। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আপনারা ওনাকে অলরেডি ভিডিওতে দেখছেন, বেশ কিছু ভিডিওতে। উনি আপনারা অলরেডি জানেন উনি আঠারো বছর ধরে প্র্যাকটিস করছেন এবং বাবার হাত ধরে ওনার এই প্রফেশনে হাতে খড়ি, অতএব দুই পুরুষ ধরে কিন্তু এই প্রফেশনের সাথে যুক্ত আছেন। চলুন তাহলে দাদার থেকে জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে অগাস্ট মাস। দাদা, এই যে আপনি বললেন একটু আগে আমাদের কথা হচ্ছিল মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে, এর কি সুফল বা কুফল কি আসতে চলেছে, কেমন যাবে অগাস্ট মাস?
কন্যা রাশির জন্য একটাই কথা বলবো, তাও তিনবার বলবো, ধৈর্য, ধৈর্য আর ধৈর্য, এইটাই কিন্তু মূল চাবিকাঠি।
আচ্ছা
মঙ্গল আঠাশে জুলাই আহ কন্যা রাশিতে ট্রানজিট করবে।
আচ্ছা
চন্দ্রমঙ্গলের কানেকশন কনফিডেন্স বাড়িয়ে দেয়, কিন্তু পেশেন্স কমিয়ে দেয়।
আচ্ছা, ওকে,
কনফিডেন্স বাড়াবে কিন্তু পেশেন্স কমিয়ে দেবে।
তাহলে ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে।
যেটা দরকার, যেটা দরকার ধৈর্য, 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 একদম ধৈর্য ধরে রাখতে হবে। এবং কাজের ক্ষেত্রে এটুকুনি বলবো যে যে কাজটা আপনি হাত দিয়েছেন তার ফল কিন্তু ইমিডিয়েট পাবেন না, বিশ্লেষণ করতে হবে এবং এই কাজটার পিছনে লেগে থাকতে হবে এবং এই কাজটা আপনাকে অনেক কিছু শেখাবে এবং এই কাজটাকে আগস্ট মাসে আপনাকে আরো বেশি ইমপ্রুভ করতে হবে, স্কিল বাড়াতে হবে নিজের। এইটার জন্য আগস্টকে আপনারা ধরে নিন নিজের জন্য, নিজের কর্মের জন্য, ঠিক আছে? আগস্টে কিন্তু হঠাৎ করে আপনি পয়সা খুঁজতে গেলে বোকামো করবেন, ঠিক আছে? নিজের স্কিলটাকে বাড়ান আর নিজের যে যে কাজটা করছেন সেটাকে আরো ভালো করে করুন। এটার জন্য আগস্ট মাস হচ্ছে বেস্ট। আর যারা ব্যবসা করেন তাদের জন্য এটুকুনি বলবো যে ব্যবসার ক্ষেত্রে খারাপ যাবে না, ভালো যাবে, খারাপ দেখাচ্ছে না, তো তৎসত্ত্বেও বলবো যে আপনাকে কিন্তু খুব বুঝে শুনে কিন্তু ডিসিশন নিতে হবে, খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু আপনার সপ্তমে শনি বক্রি হয়ে থাকবে, আর কন্যা রাশির ক্ষেত্রে সপ্তমে শনি বক্রি হয়ে থাকবে এবং আপনার ভুল ডিসিশন করিয়ে দেবে কিন্তু, এই একটাই কিন্তু সমস্যা আছে, শনি কিন্তু ভুল ডিসিশন করিয়ে দেবে করিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা,
তাই আগস্ট মাসে বুঝে শুনে খরচা করবেন এবং দরকার পড়লে নিজের ডিসিশন না নিয়ে কারোর পরামর্শ নিন,
মানে এক্সপিরিয়েন্স ওপিনিয়নটা খুব জরুরি এই মুহূর্তে।
কারোর পরামর্শ নিন। টুকটাক চোট আঘাত লাগার সম্ভাবনা আছে, টুকটাক চোট আঘাত লাগা, পা মচকে যাওয়া, কেটে যাওয়া, ছড়ে যাওয়া,
আচ্ছা, বড় অ্যাক্সিডেন্ট কিছু নেই?
বড় নেই কিন্তু টুকটাক চোট আঘাত লাগা এই সম্ভাবনা কিন্তু দেখা যেতে পারে।
আচ্ছা
আর খুব বিরক্তি আসবে, ইরিটেশন আসবে এবং রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু এই বিরক্তিটা খুব নেগেটিভ জায়গায় যাবে, মানে পার্টনারও একটা সময় কিন্তু বিরক্ত হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে খুব আপনার যে ইরিটেশন বা বিরক্তি স্বভাব সেটাকে আপনি পজিটিভ করুন, সেটাকে আপনি কাটান, তার জন্য দরকার পড়লে নিজেকে সময় দিন।
আচ্ছা
কন্যা রাশির ক্ষেত্রে সবচাইতে ভালো উপায় হচ্ছে যে নেচার বা পরিবেশ বা গাছপালা, সবুজ, সবুজের পাশে বসে থাকা।
আচ্ছা,
কন্যা রাশির কিন্তু মেন রেমেডি সবুজ, কিন্তু কন্যা রাশিকে খুব মানে এনার্জাইজ করে।
এনার্জাইজ করে। আচ্ছা,
মানে অনেকে আছে যে মানে সে সমুদ্রে যায়, অনেকে পাহাড়ে যায়, কন্যা রাশির ক্ষেত্রে বেস্ট হচ্ছে জঙ্গল বা যেখানে প্রাকৃতিক পরিবেশ খুব থাকবে, সবুজ থাকবে, সেখানে গিয়ে বসলে যদি প্রত্যেক দিনে এক ঘন্টাও টাইম কাটায় এনার্জাইজ হয়ে যাবে, ঠিক আছে?
জঙ্গল, প্রাকৃতিক পরিবেশ। আচ্ছা, ওকে। বাড়িতে যদি কারো ছোটখাটো বাগান থাকে বা ছাদে ছাদে গাছ লাগানো থাকে তাহলে হ্যাঁ,
এইটাকে করতে পারে, ওখানে বসে থাকুক, প্রচুর থাকতে হবে, তাহলে সেটা কিন্তু খুব এনার্জাইজ করবে। তারপর যে বিরক্তি ভাবটা আসছে কন্যা রাশির, এটা কিন্তু কাটিয়ে দেবে, ঠিক আছে?
এনার্জাইজ করবে। আর শরীর স্বাস্থ্য কেমন যাবে?
শরীর স্বাস্থ্য এমনিতে কোনো বড় সমস্যা কিছু নেই। দুটো জিনিস, একটাই জিনিস প্রধানত বলবো, একটু হজমের সমস্যা বা পেটের সমস্যা, ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি এগুলো আসতে পারে।
আচ্ছা
আর টেনশনটা কম দিন, টেনশন নেওয়ার জন্য তো পারিপার্শ্বিক অনেক রোগ চলে আসতে পারে, একটু ঘুমের ডিস্টার্ব হতে পারে, একটু বারে বারে জল খান, বারে বারে জল খান, দেখবেন টেনশন কমবে, ঘুম ভালো আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা করতে পারেন।
আর পড়ালেখা বা এডুকেশন দিকটা?
এডুকেশনের জায়গায় কিন্তু এটুকুনি বলতে পারি, যতটা মেহনত দেবে আগস্ট মাসে, যতটা লেবার দেবে সে ততটা কিন্তু ফল আসবে না। আগস্ট মাসে ন্যাচারালি কোনো পরীক্ষা থাকে না, এক্সাম থাকে না, এটা বাঁচোয়া, এটা বাঁচোয়া, এক্সাম থাকলে মুশকিল হতো। তবে প্রিপারেশনের ক্ষেত্রে বলবো নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা
এই সময় ওই যে বললাম, যদি কন্যা রাশি হয়ে থাকে কোনো অবশ্যই সারাদিনে এক ঘন্টার সময় আপনি কোনো নেচারের সাথে নেচারের কন্ট্যাক্টে আসুন, দেখবেন আপনার সব নেগেটিভিটি কাটিয়ে দিচ্ছে।
আচ্ছা
বাচ্চাদের ক্ষেত্রে একই কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, দাম্পত্য জীবন?
দাম্পত্য জীবনে রিলেশনের জায়গা তো বলেছি, রিলেশনের জায়গা যেটা আসবে, দাম্পত্য জীবনেও কিন্তু একটু মতপার্থক্য, মতবিরোধ থাকবে।
হুম। আচ্ছা
যদি কারোর এক্সিস্টিং সেপারেশনের চলতে থাকে বা ডিভোর্সের কেস চলতে থাকে, আগস্ট মাসে ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। মানে ধরুন কেস ফাইল করে দিয়েছে বা মিউচুয়াল ডিভোর্সের জন্য অনেকদিন ধরে ট্রাই করছে, হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আগস্ট মাসে মিউচুয়াল ডিভোর্সটা বা এই ধরনের কিছু হয়ে যাওয়ার জন্য সময় আছে, মানে ভাঙার জন্য ভালো, কিন্তু আগস্ট মাস কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে গড়ার জন্য ভালো না।
আচ্ছা, ট্রাই করছে। আচ্ছা, সময় আছে। আচ্ছা,
ঠিক আছে, রিলেশনশিপের ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। অনেকেরই এই মুহূর্তে ঘর ভাঙার সম্ভাবনা রয়েছে, যেটা দাদা বললেন। তবে হ্যাঁ, আপনার এই ব্যাপারে কোনো চিন্তার কারণ নেই, কারণ আমরা ওভারঅল একটা বিষয় বলছি এখানে। আপনার ব্যক্তিগতভাবে যদি আপনি কোনো মানে প্রবলেমের সলিউশন চান বা কনসাল্ট করতে চান, অবশ্যই আপনাকে কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানান। আপনার কাছের মানুষ যদি কারোর কন্যা রাশি হয়ে থাকে, তার সাথে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর এভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আর এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যান। ভালো থাকবেন। Thank you. নমস্কার।